চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার নিজামপুর ইউনিয়নের ডিমকোইল গ্রামে গত উনিশ জানুয়ারি রবিবার আনুমানিক সকাল সাড়ে দশটায় মৃত নাসির উদ্দিনের স্ত্রী মোসাম্মদ শিউলি বেগমের প্রায় সাতটি নিম গাছ কেটে নিয়েছে স্থানীয় সন্ত্রাসী বাহিনী। এ বিষয়ে গত সাতাশ জানুয়ারি সোমবার শিউলি বেগম বাদী হয়ে কোর্টে একটি শিয়ার মামলা দায়ের করেন। এলাকাবাসী ও মামলা সূত্রে জানা যায় যে গত উনিশ জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার মোহাম্মদ রফিক আলী, মোহাম্মদ নয়ন, মোহাম্মদ তারেক জোরপূর্বক প্রায় সাতটি নিম গাছ কেটে নিয়ে যায়। সন্ত্রাসী বাহিনীদের গাছ কাটতে বাধা দিলে মারধর ও প্রাণনাশের হুমকি সহ এক লক্ষ টাকা চাঁদা দাবি করে। চাঁদা দিতে না পারায় এবং গাছ কাটতে বাধা দেওয়ায় মোহাম্মদ রফিক আলী চিৎকার করে শিউলি বেগমকে মারার হুমকি দেয় এবং হুকুম পাওয়া মাত্রই সকল আসামিগণ শিউলি বেগমকে মাটিতে ফেলে এলোপাথাড়িভাবে লাত কিল ঘুষি মারতে থাকে। এই সময় শিউলির ছেলে সবুজ মাকে বাঁচাতে আসলে তারা তাকেও মারধর করে। এই সময় তাদের চিৎকারের লোকজন ঘটনাস্থলে উপস্থিত হলে আসামিগণ পালিয়ে যায়। এ বিষয়ে বিবাদীর সাথে যোগাযোগ করা হলে তিনি ঘটনা অস্বীকার করেন।
সম্বন্ধে আমরা দেখছি এখানে খুব সরাসরি হচ্ছে।
আচ্ছা।
শোন দূরে থেকে এই ওদিক থেকে এগিয়ে চলে আসতে এসে দেখছি তো এখানে গন্ডগোল ফাসাদ দিয়ে আমরা ছোড়াছুটি করলাম। ছোড়াছুটি করে দিয়ে তখন দেখছি এগুলো সমাধান করে কেউ মারিছে।
উনিশ তারিখ উনিশ তারিখে বেলা দশটার সময় সাড়ে দশটা গাছ কাটছে। তখন এখান থেকে কেউ যে আমাকে বলে যে এরকম গাছ কাটছে, তখন আমি বাধা দিই। বাধা দেওয়ার পর তখন অন্যায় অত্যাচার করে গালিগালাজ করে। গালিগালাজ করার পর তখন আমার ছেলে এসে সামনে খাড়া হয়। তখন আমার কাছে বলে যে চাঁদা নেবো, চাঁদা নেবো বলে তখন আমাকে হামকি দেয় যে হলো এক লাখ টাকা নিবো, তাহলে জমিতে নামতে দিব না তে দিব না। তখন আমি বলি যে না, কিসের চাঁদা দিব, তো আমার জায়গা। তো বলে না আমার জায়গা লাই, আমরা হলো আমাদের জায়গা, জায়গা বুঝাই পাইনি এরকম বলে। বলার পর তখন সরকারি জায়গা, সরকারি জায়গা বলার পর না হলে আমার দলিল টলিল সব আছে, ওরা তখন বিশ্বাস করে না। তখন কিন্তু আয়সা শুনে আমাকে কিন্তু ধরে। যখন আমাকে যখন তখন লাথি মেরে যখন ফেলে দেয়, কাপড় ছিঁড়াছিঁড়ি করে, তখন আমার ছেলে এসে আগে, আমার ছেলে যখন আসে আমার ছেলে ফেলে দিয়ে তখন আর বুকের পর হাম ইয়ে করে চড়ে বসে তখন ও বলছে শেষ করে দেবো, মেরে ফেলে দেবো, এখন কেউ নাই তুই, এ কথা বলে তখন আমার ছেলে তখন আমি সুন্দরে যাই ছেলে ধরছি, একবার ছেলে তখন জীবন যাওয়ার পথে।